আজ দুপুরের মেনুতে রয়েছে পাট শাকের বড়া, স্টিম রাইস, তার মধ্যে একটু সর্ষের তেল নিয়েছি, আর রয়েছে আমড়ার টক ডাল।
তো আজ হচ্ছে পাট পাতার বড়া, তার সাথে হচ্ছে আমড়ার ডাল, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। আজকে আর কিচ্ছু রান্না করিনি, বললাম না এক একদিন এক একটা জিনিস খাবো, সব কলকাতা থেকে আনানো। সর্ষের তেল দিয়ে এই যে মেখেছি, ইন্ডাকশনে না আরো কয়েকটা বড়া হচ্ছে, ওটা হোক ততক্ষণে এটা খেতে থাকি। আহা হা, কি আনন্দ বলো তো, ব্যাঙ্গালোরে বসে বসে এরকম খাওয়া, আহা হা। আর আমার ব্লগে তোমরা যখন লেখো না যে দিদি আমাদের নিজস্ব পুকুর আছে, আমরা কি আর যেন কত কিছু লেখো, নিজেরা বাড়িতেই সেই রান্না বান্না, মানে কোনো অনুষ্ঠান হলে নিজের বাড়িতেই রান্না বান্না হয়, এটা খাওয়া হয় ওটা খাওয়া হয়, ওহ দারুণ লাগে তোমাদের মানে কমেন্ট গুলো পড়তে। তোমরা হচ্ছে অ্যাকচুয়াল বড়লোক, বুঝলে? হম মুচমুচে হয়েছে। হুম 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 দারুণ দারুণ, অসাম। ভাগ্যিস আর কিচ্ছু করিনি। পাট পাতার বড়ার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচো, রসুন কুচো, আদা কুচো সব দিয়েছি। হুম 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 দারুণ করে হয়েছে। হুম আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি যে আমি বই পড়তে ভালোবাসি না। বই বলতে পড়ার বই তো পড়তেই হয়েছে, পড়ার বই পড়েছি বলে ডিগ্রি গুলো নিয়েছি। কিন্তু আমি না মানে এটা কিন্তু খুব ছোটবেলা থেকে আমি খুব মনে করি, বই পড়ে না মানুষ শিক্ষিত, মানে শিক্ষিত কি বলবো, জ্ঞান অর্জন হয় না, মানুষ না খুব ছোট লোকে পরিণত হয়। এটা আমি সবার উদ্দেশ্যে না বললেও কিছু কিছু মানুষের উদ্দেশ্যে বলছি, যারা আপনারা আমার কমেন্ট সেকশনে এসে রেগুলার বলছেন যে এটা বলবে না ওটা বলবে না, এটা জেনে নিয়ে বলো ওটা জেনে নিয়ে বলো। একটা কথা সবার আগে বলি শুনুন, আপনি বই পড়েছেন আর আপনি আমার চ্যানেলে এসে লেকচার মারছেন, কি অহংকার যে আপনি বই পড় পড়েছেন। আমার চ্যানেলে আমি কোনো কিছু বই পড়ে বলি না, আমি ছোটবেলা থেকে আমার চারপাশে যা যা দেখেছি সেগুলোই বলি। মানুষ না, আমি দেখেছি পড়াশুনো করে ডিগ্রি নেওয়ার জন্য, তারপর অন্যদের ছোট করব বলে, এটা মানুষের মধ্যে একটা টেন্ডেন্সি। আমি নিজে দেখেছি ছোটবেলায়, আমি আমি তো কোনোদিনও ফার্স্ট সেকেন্ড থার্ড হইনি। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতো তুমি ভাবতে পারবে না স্কুলে এসে তারা যে কি অসভ্যতম আর কি বাদরামো করতো, সেটা কোনো টিচারদের চোখেও পড়তো না, কেউ দেখতো না। কিন্তু বেসিক্যালি তারা ভীষণ স্বার্থপর আর ভীষণ বাজে মানসিকতার ছিল। ওদের যখন আমি দেখতাম না, আমি ভাবতাম ভাগ্যিস আমি ফার্স্ট সেকেন্ড থার্ড হই না, তাহলে আমার মানসিকতা ওদের মতন হয়ে যাবে। হ্যাঁ, এখন যখন যাই না তখন আমাকে ডেকে ডেকে খুব কথা বলে, কারণ ওই সেই সময় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, কলেজে ভালো ইয়ে করেছে, কিন্তু জীবনে সেরকম কিছু একটা করতে পারেনি। ওই সেই বিয়ে করে আমার মতনই সংসার করছে, বাচ্চা ফাচ্চা পয়দা করে। আমি তো তাও করিনি। আমি জীবনে যেটা শিখেছি যে আমার যেটা ইচ্ছে নয় আমি করিনি, ওরা তাও করেছে। আবার এটা এসেও বলে যে কি করব, সমাজের চাপে, শ্বশুর বাড়ির চাপে বাচ্চা নিতে হয়েছে, নইলে না আমি আরো ভালো চাকরি করতে পারতাম, জীবনে আরো দাঁড়াতে পারতাম। বুঝলে? আমাকে অনেকে এসে তোমরা বলো যে দিদি তুমি এত এত কথা বলতে পারো কি করে, তোমার এত সাহস কিসের হয়, তোমার ভয় লাগে না? না, ভয় লাগে না। আমার অভিজ্ঞতা না আমার ভয়টা দূর করে দিয়েছে একদম। আমি হচ্ছি সেই মেয়ে যে বটগাছের ডাল থেকে ঝাঁপ মেরেছিলাম গঙ্গায় বন্ধুদের দেখাবো বলে, এবং সাঁতার জানতাম না। তো আমার মধ্যে এই ডেসপারেট ব্যাপারগুলো ছোটবেলা থেকেই আছে। শুধু বাড়িতে আমি যেরকম পরিবারে বড় হয়েছি, মায়ের শিক্ষা বলো, বাবাকে তো আর ছোটবেলা থেকে সেরকম দেখতে পাইনি, বাবা ইঞ্জিনিয়ার ছিলেন, তো সেই বাধা ধরার মধ্যে আমি তাও ছিলাম বলে। আমাকে যদি পরিবার থেকে একটু ছাড় দিয়ে দেওয়া হতো না, যে যা জিলে আপনি জিন্দেগি, তাহলে হয়তো আমি আরো সাহসী হতে পারতাম। আজকাল এমন আলতু ফালতু লোকেরা এসে আমার কমেন্ট সেকশনে ভিড় করছে। ধরো আমি না যাদের দেখতে পছন্দ করি না, আমি না দেখি হট করে ধরো চালালাম, এ বাবা এসব কি দেখাচ্ছে, আমি ওখান দিয়ে পালিয়ে যাই। এরা টাইপ করে করে লিখে লিখে কথা বলে। তোমাকে যখন কেউ টাইপ করে লিখে লিখে ফালতু বলে, তোমার কখনো মনে হবে যে হ্যাঁ আমি ফালতু? বলো তো। আমি না উড়িয়ে দিই, উড়িয়ে দিতে যাই, অয়ন বলে কি উড়িও না, রেখে দাও। আচ্ছা করে এদেরকে একদম হুলের বাড়ি মারো। সব জায়গায় গিয়ে এরা অসভ্যতা করে, সব জায়গায়।
প্রত্যেকটা চ্যানেল খোলো, এরা অসভ্যতা করে সব জায়গায় ঢুকে। এখন আমি এই কথাগুলো বলছি কেন জানো? এখন আমি ছোট আছি বলে, চ্যানেলের দিক দিয়ে ছোট আছি। এবার যখন বড় হবে আমার চ্যানেল, তোদের পাত্তাও দেবো না, বুঝলি? Be careful. দুটো বইয়ের পাতা পড়ে সব জানতা বাঞ্ছারাম। খুব অসভ্য তোমরা, খুব অসভ্য। তোমাদের মুখও দেখা যায় না, তুমি ভীষণ ইরিটেট করো তোমরা। দাঁড়াও, পাটের বড়াগুলো নিয়ে আসি। হ্যাঁ, ভালো টেস্ট হয়েছে তো। এই দেখো, এই যে পাট পাতার এই যে বড়াগুলো, বাকিগুলো তুলে নিয়ে এলাম। কিছু মনে করো না, যারা তোমরা আমাকে ভালোবাসো না, কিছু মনে করো না, আমি এই রকমই। ওই যে বললাম, ছোটবেলা থেকে শিখেছি টিট ফর ট্যাট, অসভ্যদের সাথে অসভ্যের মতন ব্যবহার করবে। এটা আমার এক বান্ধবীও আমাকে শিখিয়েছিল, এবং যে বান্ধবী আমাকে শিখিয়েছিল সে আজকে অনেক বড় কথাকলি ডান্সার, যার কথা যে বলেছিলাম বিয়ে করেনি, সে আজকে আমাকে, এখন আর করে না, প্রথম প্রথম যখন অয়নকে চিনতো না হাসতো, খুব বলেছিলিস বিয়ে করব না, সংসার করব না, চাকরি করব, করলি তো বিয়ে। তো সেই বান্ধবী, ও তো এখন বেশিরভাগ সময় এখানে থাকেও না, বিদেশে থাকে। জীবনে এত সুন্দর দাঁড়িয়েছে ও, তুমি ভাবতে পারবে না। ওর বাবাও একজন খুব নামি মানুষ, ভীষণ নামি, কিন্তু আমি ওনার নাম নিতে পারবো না, ওর বারণ আছে। হুট করে আমি ওর গল্প করছি, আমি তো ওরকম বলতে পারি না কারোর নামি লোকের কথা। অনেক বড় উনি নাম, ওনার নাম শুনলে এখন মানে ওনার নাম আমরা বইতে পড়েছি, তাই না বলো?
হুম, অবশ্যই।
ওনার মেয়ে আমার বান্ধবী, ও আমাকে শিখিয়েছিল যে যারা খুব মানে কি বলবো, আমি আমার ভাষাতেই বলছি, যারা ছোট লোক হয় না, তাদের তুই ভদ্রভাবে কোনো কথা বললে তারা শুনবে না। ভদ্রতার মুখোশ এখন আবার পরে রেখেছে সব শিক্ষিতর ইসে আড়ালে, ঠিক আছে, শিক্ষার আড়ালে সব অভদ্র লোকেদের ঘোরাফেরা এখন। এখন কিন্তু আর চ্যানেলে এসে কেউ গালাগালি বা দুটো চার অক্ষর পাঁচ অক্ষর দিচ্ছে না, অন্য লেভেলের অসভ্যতামো চলছে। যাই হোক, ওটা ডালটা নিয়ে নি, ডালটা খুব গরম।
লোকের ছোট লোকের ভাষায় কথা বলে, তুমি তো বলছো।
ঠিক বলছি?
একদম।
আমি আবার অয়নকে জিজ্ঞেস করে নি যে আমি ঠিকঠাক বলছি, একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছি না তো? অয়ন বলে না ঠিকই আছে, একদম ঠিকঠাক দিচ্ছ। ভীষণ অসভ্য গো। আমি যখন চ্যানেলটা খুলেছিলাম না, আমাকে মানে ওই যে বলেছিলাম, অয়ন আমাকে বলেছিল একদম মানে চামড়াকে একদম ইয়ে করে নাও, মানুষের চামড়া খুলে ফেলো, এ একদম সব ছোট লোকদের ভিড় শুরু হয়ে যাবে, যত তুমি দাঁড়াবে জীবনে দেখবে এরা এসে অসভ্যতামো শুরু করবে। আমাকে বলছে বই পড়ে এটা দেখো, বই পড়ে ওটা শেখো। আরে আমি বই পড়ি না, আমার বই পড়ার দরকার নেই। তোমাদের মতন এরকম অসভ্য হবো আমি বই পড়ে? ভাবো তো তোমরা কত অসভ্য যে তোমাদের কথা শুনেই কত ইরিটেশন হয়। বই পড়বো, যাই হোক, আশাও চাই দেখাও চাই, যত সব। তো এই দেখো, এই হচ্ছে আমরা। আমার না মানে মুডটা পুরো নষ্ট করে দিয়ে যায়, মানে কি বলবো। এখন অবধি না আমাকে অনেকে তোমরা বলবে যে দিদি তুমি কেন এদের কথা বলো, এখন অবধি না আমি সেই জায়গাটা এখনো মানে সামলে উঠতে পারিনি। উঠবো আস্তে আস্তে, আমার চ্যানেল গ্রো করছে, বড় হচ্ছে, উঠবো। তখন দেখবে আস্তে আস্তে আমার গাও সয়ে গেছে, প্রচুর কমেন্ট ঢুকবে, আমি আর তখন পাত্তা দেবো না গো। আমি জানো তো কতগুলো ভালো ভালো কথা বলবো বলে আসি, পুরো মুডটা চটকে দেয়। একজন লিখেছে আমার রিলস এর ভিডিওতে গিয়ে, তুমি এরকম রিল বানাও, এরকম রিল বানালে আমি তোমাকে আর দেখবো না। তুমি রিল বানাও কেন, আমি তোমাকে আর দেখবো না। চাপ বাবা, তুমি ভাবতে পারো আজ ইউটিউব আমাদের সামনে এই ক্রিয়েটিভিটি দেখানোর জায়গা পাচ্ছে, মানে আমাদের জায়গা করে দিচ্ছে, আমরা জায়গা পাচ্ছি এগুলো দেখানোর, জীবনে কি শিখেছি না শিখেছি। বলে কিনা রিল বানাও, তোমাকে আমি আর দেখবো না। দেখো না, হে ভগবান, কালকে বলবে যে তুমি চ্যানেলের সামনে এসে ভাত খাচ্ছ, খাবার খাচ্ছ, ভিডিও বানাচ্ছ, দেখবো না, তাহলে আমি করবোটা কি? তোমরা কিছু কিছু মানুষ আছো, কি বলবো তোমাদের, তোমরা দেখো বলেই না আমার এত ভালো লাগে। আজকে আমি তাদের নাম নিচ্ছি, পম্পা আন্টি, তাই না বলো? পম্পা আন্টি আছে, স্নেহা আছে, পিঙ্কি আছে, রেগুলার রেগুলার, একদিনও বাবা তোমরা ভোলো না। স্নেহা তো আবার রাত্রির বেলা এসে এসে বলে দিদি তোমার ভিডিও দেখতে ভুলে গেছি, তোমাকে আজকে অনেকদিন বাদে আবার একটু কমেন্ট করলাম, বললাম।
এটা একটা দুটো বলছি।
হুম, তোমাদের কমেন্ট না ঢুকলে আমার কি মন খারাপ হয়। আরেকজনও বলে, বলেন না যে মিষ্টি মেয়ে মিষ্টি মেয়ে,
সুবি সুবিকাশ
মাও হতে পারে। আরেকজনও আমাকে না বলেন মিষ্টি মেয়ে মিষ্টি মেয়ে করে কথা বলেন, এত ভালো লাগে। একটা কথা শোনো, আমি এই চ্যানেলটা করেছি তোমাদের থেকে ভালোবাসা পাবো বলে, তাই না? হাজার হাজার লক্ষ লক্ষ চ্যানেল ইউটিউবে, তুমি কাকে ছেড়ে কার ভুল ধরবে বলো তো? এত বড় বড় ইউটিউবার, তাদের গিয়ে পর্যন্ত বাজে বাজে কথা বলছে, তাদের গিয়ে, হ্যাঁ হতেই পারে লাইফে কারোর এদিক ওদিক হতেই পারে, সবার লাইফ কি সমান? আমরা দশ মিনিট পনেরো মিনিট দেখে ওকে কি করে জাজমেন্ট করতে পারি? দারুণ হয়েছে ডালটা গো, দারুণ হয়েছে না? আর একটু ডাল নেই, লঙ্কা আছে গো তোমার পাতায়? আজকে না অনেকগুলো কথা বলবো ভাবলাম, আমার না মুখটা খুব খারাপ করে দিয়েছে। আর আমি না এখনো এত পাওয়ারফুল হতে পারিনি গো মানসিক ভাবে, একটু ডিস্টার্বই হয়। আমাকে অয়ন বলে যে তোমার মনের শক্তিটা ভাঙার জন্যই কিন্তু এরা এসে এসে তোমাকে বাজে কথা বলছে, তুমি এদেরকে পাত্তা দিও না। কিন্তু না খুব কষ্ট হয় গো, এফেক্ট হয় মনের মধ্যে। কার কি ক্ষতি করেছি বলো তো? আমি কখনো বলি যে আমি বইয়ের পাতা থেকে তোমাদের গল্প বলে শোনাই? আমি যেহেতু বলেছি যে আগেকার দিনের লোকেরা খেতে পেত, এখনকার দিনের লোকেরা খেতে পায় না, গাছ নেই কিছু নেই, সমস্ত গাছ কেটে ফেলা হচ্ছে, তুলনামূলকভাবে এখনের অবস্থা অনেক খারাপ আগের থেকে। আমাকে বলছে বই পড়ুন, আগেও খেতে পেত না, খেতে তো চিরকালই পাচ্ছে না, কি করা যাবে? তার ভাষা কি?
ভদ্রলোকের ভাষা।
আমি তো আমি তো ভদ্রভাবে বলছি, আমি উড়িয়ে দিচ্ছিলাম। অয়ন বললো থাক থাক। কিছু লোক আসে না স্টাডি করবে বলে, বাজে কথা বলবো স্টাডি করবো, এনাকে তো বাজে কথা বলেও উঠতে পারছি না, দশটা লোক ভালো কথা বলছে, তাহলে বাজে কথা বলবো কি করে? চলো তাও বলি। আর কিছু মানুষ আছে তারা হচ্ছে যদি কথা বলতে গিয়ে কোনো উচ্চারণে ভুল হয় বা কোনো কিছু ভুল হয়, এসে তোমরা বলতে থাকো। আমি এটা বলছি না যে তোমরা কিছু বলো না, কিন্তু অনেক সময় না উচ্চারণগুলো এরকম হয়ে যায়। আমি ওরকমই বলে বলে অভ্যস্ত। তোমার যেমন একজন এসে বলেছে দিদি কন্যাকুমারী, কন্যাকুমারিকা নয় কন্যাকুমারী, আমি জানি।
কিন্তু যখন আমি ধরো কোনো গল্পের ছলে বলতে যাবো না কোনো ঘটনা, কন্যাকুমারিকাই বলে ফেলবো, কন্যাকুমারী বলবো না, মানে ভুলে যাবো ওটা বলতে, এরকমই হয়। তুমি যেমন বুঝতে পেরেছো না যে কন্যাকুমারী হবে, কন্যাকুমারিকা হবে না, মনে রেখো আমার সমস্ত ভিউয়ার্সরা বুঝতে পারবে। তারা তো ডাম্বো নয়, তারা কিন্তু, আমি যদি কন্যাকুমারিকা বলি তারা কিন্তু লে লাদাখ ভাববে না, তারা তারা বুঝতে পারবে যে হ্যাঁ মৌমি নিশ্চয়ই কন্যাকুমারিকাকে, এই কন্যাকুমারীকে কন্যাকুমারিকা বলে ফেলেছে, বুঝলে? তুমি যেমন বুঝতে পারছো, আমার অন্যান্য ভিউয়ার্সরাও বুঝতে পারবে, তারা কিন্তু কাশ্মীর ভেবে ফেলবে না কন্যাকুমারিকাকে। আর আমার চ্যানেলটা কোনো শিক্ষামূলক চ্যানেল না, খাচ্ছি, গল্প করছি, আড্ডা মারছি। ছোটবেলা থেকে আমার জীবনের কত ওঠা পড়া, তার গল্প, আমি জীবনে কি কি এক্সপিরিয়েন্স করেছি সেই কথা বলবো বলেই চ্যানেলটা ক্রিয়েট করেছি। তোমার এক্সপিরিয়েন্স, তোমার বিদ্যা তোমার চ্যানেলে গিয়ে দেখাও। Am I right? Hundred percent right. By the way, আমার খুব তাড়াতাড়ি ব্লগিং চ্যানেল আসছে, তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমাকে দেখতে ভালোবাসো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখতে পাবে আমাকে ওখানে। আর আমি ছোট ছোট আপডেট রাখবো। হুম, তুমি খাও, আমার দুটোই হয়ে যাবে। আমি জানি জীবনে যত বড় হতে যাব, অনেকে আছে এরকম কাকড়ার মতন পিছন দিক দিয়ে টেনে ধরবে, কিন্তু না আমি এখন বুঝতে পারি খুব খারাপ লাগে, মানে এই এই জায়গাটা, এই প্ল্যাটফর্মটা না, আমাদের সামনাসামনি তো লোকে আমাদের খুব একটা এরকম ভাবে জাজমেন্ট করে না, কিন্তু এখানে এসে যখন লোকে এত বাজে বাজে কথা বলে, মানে কি বলবো, মানে মানুষের এত দুঃসাহস, এত অসভ্য, এখানে এসে অসভ্যতা করে, সব জায়গায় গিয়ে তারা অসভ্যতা করে। তো এদেরকে মাঝে মাঝে একটু এরকম বলা ভালো, তাই না? আমি এটা কিছুদিন ধরে ফলো করছি, কন্টিনিউ বলে যাচ্ছে। আমি আবার উড়িয়েও দিচ্ছি কয়েকজনকে, এদের রাখার দরকার নেই, এরা খুব গন্দেগি ফেলায়।
তুমি যদি আমাকে বোঝাতে পারো না যে আমি রং তুমি রাইট, আমি মেনে নেব। তুমি যখন আমার জায়গায় এসে টাইপ করে করে লিখবে না যে তুমি কত বাজে, তুমি কত ফালতু, তোমার কোনো জ্ঞান নেই, আমার না তখন মনে হয় সব মিথ্যে, আমার অনেক জ্ঞান আছে, নইলে তুমি আমাকে টাইপ করে কখনো এত বাজে কথা বলতে না, তুমি আমাকে ফালতু ভেবে চ্যানেল ছেড়ে বেরিয়ে যেতে, তাই না বলো?
ঠিক।
তোমাকে টাইপ করে করে লিখছো যে তুমি বাজে, তুমি ফালতু, তুমি খারাপ, তুমি কিচ্ছু জানো না, তার মানে আমি সত্যি অনেক কিছু জানি। যে জানাটা, যে জ্ঞানটা তোমার উপর খুব ভারী পড়ছে, তোমার খুব সমস্যা হচ্ছে, তোমার আশপাশের লোকেরা খুব সজাগ হয়ে যাচ্ছে, সচেতন হয়ে যাচ্ছে। তোমরা আশেপাশের দুর্বল লোককে আর বেশি কি বলবো পদাঘাত করতে পারছো না, তারা রুখে দাঁড়াচ্ছে। আমার মতন লোকের কথা শুনলে মানুষ উঠে দাঁড়ায়, ঠিক আছে, লড়ার সাহস পায়। তো এরম মানুষকে দমাতে অবশ্যই ছুটে আসতে হবে। নিজের জ্ঞান বাড়াও, নিজের চ্যানেল খোলো, জ্ঞান দাও। আমার চ্যানেলে আমি এরকমই ফালতু কথা বলবো, ঠিক আছে, আর আমি এরকমই থাকবো, আর আমি এইসব বাজে বাজে কথা, আমার জীবনের কথাই আমি এখানে আলোচনা করব। কার চ্যানেল আজ অব্দি তোমরা বন্ধ করতে পেরেছো ভাই, বলো তো? চলো বাই।